সবাই ভূগোলে গোল পায় না, অনেকে ভূগোলে ফুল মার্কসও পায়। ফুল মার্কস পেতে গেলে আমাদের প্রস্তুতিটা খুব মজবুত করা দরকার। তোমরা যারা নতুন ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ দশম শ্রেণীর ছাত্র, সামনে যাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা, তোমাদের জন্য ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে কোন কোন প্রশ্ন ভূগোল থেকে আসতে পারে তার একটা আভাস বা ইঙ্গিত আজকের এই ভিডিওতে দেওয়ার আমরা চেষ্টা করেছি। সম্রাট এক্সক্লুসিভ টিমের একাধিক ভূগোল বিষয়ক শিক্ষকেরা আজকের ভিডিওতে থাকা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের বাছাই করে দিয়েছেন। আমাদের অনুরোধ, ভিডিওতে বলা প্রশ্নগুলি অতি অবশ্যই একবার হলেও তোমরা প্র্যাকটিস করে নাও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। সম্রাট এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখতে একেবারে ভুলো না। দেখে নাও মূল ভিডিও। ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া। এখান থেকে তিন নাম্বার মানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে কেন? মরুভূমিতে বায়ুর কাজ বেশি দেখা যায় কেন? সুন্দরবন অঞ্চলে জলবায়ুর পরিবর্তনের ওপর আর কি তিনটে প্রভাব লেখো। চার, মরুভূমি সম্প্রসারণ রোধে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? পাঁচ, অবস্থানের ভিত্তিতে হিমালয়ের শ্রেণীবিভাগ করো। ছয়, বহির্জাত প্রক্রিয়ার পদ্ধতিগুলি কি কি? সাত, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? এবং আট, বায়ুর ক্ষয়কাজের পদ্ধতিগুলি লেখো। এই যে আটটা প্রশ্ন দেখানো হলো, এটা কিন্তু বেস্ট এইট কোয়েশ্চেন্স, যেটা অধিকাংশ স্কুলেই এর মধ্যে থেকেই আর কি একটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যেতে পারো। এছাড়া পার্থক্য কিছু তোমাদের পড়তে হবে। নদীর কাজ, হিমবাহের কাজ, এর পার্থক্য, গিরিখাত ক্যানিয়ন, পেডিমেন্ট, পেডিপ্লেন, ইয়ারদাং জিউগেন, রসে মাতানে ড্রামলিন, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি, তির্যক বালিয়াড়ি, উপনদী, শাখা নদী। এই যে ছোট ছোট এই রকম বইয়ের বিভিন্ন প্রান্তে যে পার্থক্য আছে, বিশেষ করে যেগুলো স্যার ক্লাসে পড়ানোর সময় ইম্পর্টেন্ট বলেছেন, সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এবার পাঁচের প্রশ্ন। পাঁচের প্রশ্নের জন্য আমরা লিস্টে যে কয়টি প্রশ্ন বাছাই করেছি, এর মধ্যে তোমাদের স্কুলের স্যার ক্লাসে যেটাকে যেটাকে বেশি গুরুত্ব দিতে বলেছেন ধরে রাখবে, সেটাই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা এবারের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। এটা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি স্কুলে আসবে। দ্বিতীয় প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা। তৃতীয় প্রশ্ন, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা। চতুর্থ প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা। আর হিমবাহ ও জলাধারের মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটে ভূমিরূপ আলোচনা। এই যে পাঁচটা প্রশ্ন দেখছো, এই পাঁচটা প্রশ্ন কিন্তু টেস্ট, ফাইনাল সব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তিনটে তিনটে করে ভূমিরূপ পেন্সিল দিয়ে চিত্রসহ আলোচনা তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নিও। দেখো, দু নম্বরে তোমাদের থাকে সংজ্ঞাধর্মী প্রশ্ন, আর একে বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেন। ওই একের প্রশ্ন কমন পেতে গেলে তোমাকে টেক্সট খুঁটিয়ে পড়তে হবে। দুইয়ের প্রশ্নের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তবে কিছু গুরুত্বপূর্ণ টপিক তোমাদের বেছে দেওয়া হলো, এই সংজ্ঞাগুলো অবশ্যই ঠোঁটস্থ বা কণ্ঠস্থ রাখবে। প্রান্ত গ্রাবরেখা, বাজাদা, হামাদা, গ্রাবরেখা, ষষ্ঠঘাতের সূত্র, খাঁড়ি, জলবিভাজিকা, পর্যায়ন, মন্থকূপ, ধারণ অববাহিকা, নগ্নিভবন, ইনসেলবার্জ, তির্যক বালিয়াড়ি, পাদদেশীয় হিমবাহ, পলল শঙ্কু, লোয়েস, প্রপাতকূপ, অপসারণ গর্ত, বার্কস্টুন্ড, হিমশৈল, সিফ বালিয়াড়ি, জলপ্রপাত, আগামুখ, মরুদ্যান, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়। এই যে কটা টপিক বলা হলো, তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। এই কটা টপিক তোমরা খুব ভালো করে কিন্তু রেডি রাখবে প্রথম বহির্জাত প্রক্রিয়া অংশ থেকে। তোমাদের জানিয়ে রাখি, ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপেও জয়েন হয়ে নিতে পারো। এবার দ্বিতীয়, ভারতের প্রাকৃতিক পরিবেশ। এখানে মূলত কৃষিকাজ পর্যন্ত অধিকাংশ স্কুলে রাখা হয় সিলেবাসে, কোনো কোনো স্কুলে একটু কম বেশি সিলেবাস থাকে। তোমরা অবশ্যই স্কুল থেকে জেনে নিও তোমাদের সিলেবাস এই ভারতের প্রাকৃতিক পরিবেশ অংশে কতটুকু রয়েছে। আমরা মোটামুটি ভারতের যে কৃষি রয়েছে, কৃষি পর্যন্ত এই প্রশ্নের যে সংকলন বা সাজেশন তাতে কভার করেছি। এবার বলে দিই তিন নম্বরের প্রশ্ন কী কী গুরুত্বপূর্ণ। পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট। মালনাদ ও ময়দানের পার্থক্য খুব ইম্পর্টেন্ট। বহুমুখী নদী পরিকল্পনা, এটা তিনেও দিতে পারে, দুইয়েও দিতে পারে। ভারতের পশ্চিমবাহী নদীগুলি মোহ নদীগুলির মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠেনি? অতিরিক্ত ভৌমজল উত্তোলনের কুপ্রভাব খুব ইম্পর্টেন্ট। ভারতে মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট। এল নিনো ও লা নিনা কিভাবে ভারতে মৌসুমি বায়ুকে প্রভাবিত করে এটা প্র্যাকটিস করবে। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটে কেন পড়বে। ভারতে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের তিনটে পার্থক্য। ভারতে অরণ্য সংরক্ষণের তিনটে উপায়। তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও যে প্রশ্নগুলো দেখানো হচ্ছে এগুলো তোমাদের রেডি আছে কিনা, কিংবা তোমাদের গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক এগুলোকে গুরুত্বপূর্ণ বলেছেন কিনা। পাঞ্জাব হরিয়ানায় কৃষি উন্নতির প্রধান তিনটি কারণ, ভারতের কৃষির তিনটি সমস্যা, করমণ্ডল উপকূলে বছরে বছরে দুবার কেন বৃষ্টিপাত হয়, ভারতের ল্যাটেরাইট মৃত্তিকার অবস্থান ও বৈশিষ্ট্য, ম্যানগ্রোভ উদ্ভিদের অবস্থান বৈশিষ্ট্য, ভারতে কৃষিতে সেচ কেন প্রয়োজনীয়। এই যে পনেরো ষোলোটা তিন নাম্বার মানের প্রশ্ন, দেখো তোমাদের যেটা প্রাকৃতিক অংশ রয়েছে এখানে কিন্তু প্রচুর টপিক আলোচনা করা রয়েছে, তাই এখান থেকে অল্প প্রশ্ন পড়াটা বিপজ্জনক। তো মোটামুটি ষোলোটা প্রশ্ন আমাদের স্যারেরা বাছাই করে দিয়েছেন। এর মধ্যে তোমাদের স্কুলে যেগুলো করানো হয়েছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। এর বাইরেও যদি স্কুলে কিছু করানো হয়ে থাকে সেগুলো তোমরা একটু দেখে নিও। পাঁচের প্রশ্ন, পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য, প্রচুর স্কুলে প্রশ্নটা আসবে। দ্বিতীয়, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বর্ণনা দাও। তৃতীয়, এই তিন নম্বরেরটাও প্রচুর স্কুলে আসবে, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। চার দাগ, ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য এবং ভারতের জলবায়ু নিয়ন্ত্রক, খুব ইম্পর্টেন্ট। ভারতের জলবায়ুর উপর মৌসুমি বায়ুর প্রভাব। পরবর্তী অংশের সাজেশন বলবার আগে একটা ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিও কেমন লাগছে আমাকে লিখে জানিও। এর আগে ইতিহাস, বাংলা, ব্যাকরণ এই অংশগুলোর সাজেশন আমরা পোস্ট করেছি, বাকি সাবজেক্টেরও আমরা তাড়াতাড়ি পোস্ট করে দেব। সবকিছু দেখতে চাইলে ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, তোমাদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিও সেখানে তোমরা পরপর পেয়ে যাবে। তার নিচেই আর একটা লিঙ্ক আছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে থেকো, অনেক আপডেট অনেক তথ্য তোমরা সেখান থেকেও পাবে। দেখে নিচ্ছি ভিডিওর পরবর্তী অংশ। দুইয়ের জন্য প্র্যাকটিস করবে ময়দান, কচ্ছের রণ, মরুস্থলী, কয়াল, দুন, তাল, বহুমুখী নদী পরিকল্পনা, দোয়াব, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য, কোন দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নদী সৃষ্টি হয়েছে, দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ববাহী কেন, মৌসুমি বিস্ফোরণ, পশ্চিমী ঝঞ্ঝা, লু, বৃষ্টিপাতের ছেদ, এলনিনো, লালিনা, আম্রবৃষ্টি, কালবৈশাখী, সামাজিক বনসৃজনের উদ্দেশ্য, কৃষিজ বনসৃজনের উদ্দেশ্য, মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য, ধাপ চাষ, ধুম চাষ, বাগিচা কৃষি, খারিফ শস্য, রবি শস্য, মিলেট, বাণিজ্যিক ফসল, জীবিকা ভিত্তিক কৃষি। এই যে প্রশ্নগুলি বলা হলো দু নম্বরের, এই জাতীয় প্রশ্ন তোমাদের কিন্তু এখান থেকে পড়তে হবে। এই হলো ভূগোলের সাজেশন, তবে এটা সম্পূর্ণ নয়। তোমাদের ক্লাস টিচারেরা যেহেতু প্রশ্ন করবেন, ক্লাসে স্যার যে যে প্রশ্ন করিয়েছেন, যেগুলো ধরেছেন, সেগুলোকে তোমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে। আর একটা বিষয়, ভূগোলে কিন্তু প্রচুর খুঁটিয়ে খুঁটিয়ে এমসিকিউ এসএকিউ হয়, এজন্য তোমাদের খুঁটিয়ে টেক্সট বই পড়তে হবে। বিশেষ করে যে লেখকের বই তোমাদের স্কুলের বুক লিস্টে লেখা ছিল সেই লেখকের বইয়ের অনুশীলনীটাও তোমরা ভালো করে সলভ করে নিও, সেখান থেকেও তোমরা অনেক প্রশ্ন কমন পাবে। সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।